নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজ আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি ভিডিও নিয়ে চলে এলাম। এক দারুন টেস্টি জলখাবার, কম সময়ে কম ঝামেলায় তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। খেতে দারুণ লাগে, একবার ট্রাই করে দেখতে পারেন। এই রেসিপিটা বানাতে আমি প্রথমেই নিয়ে নিয়েছি
নিয়ে নিচ্ছি প্রথমেই আমি মাঝারি সাইজের এক বাটি আটা আর এক বাটি ময়দা। আমি এই বাটির মাপে আমি ময়দা আর আটাটা নিয়েছি। দিয়ে দেব সামান্য নুন আর দিয়ে দেব চিনি। এই দুটো টেস্টের ব্যালেন্সের জন্য অবশ্যই দিতে হবে নুন আর চিনিটা। আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সাদা তেল ময়নের জন্য। এটা দিলে লুচিটা মানে নাস্তাটা খুব মুচমুচে হবে, খেতে খুব ভালো হবে। আর যদি তোমরা এই আটা ময়দার পরিমাণটা কম নাও, তোমরা পরিমাণ মতো সেই আর উপকরণগুলো দেবে। আমি এরপর এটা জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটা মিশিয়ে নেব। হ্যাঁ, আটার ময়দাটা সমান মাপের নিতে হবে। যদি কাপ মাপে নাও তাহলে এক কাপ ময়দা এক কাপ আটা, সমান মাপের আটার ময়দার ব্যালেন্সটা সমান রাখতে হবে। এরপরে জল দিয়ে ভালো করে এটা মেখে নেব। এই যে এটা ঠিক এরকম মাখতে হবে, খুব শক্তও নয় খুব নরমও নয়। এই দেখো আমি তোমাদের আঙুলের সাহায্যে দেখিয়ে দিলাম। এরপর এটাকে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি বানিয়ে নেবো একটা পুর। পুরের জন্য আমি নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নিয়ে নিয়েছি সামান্য গরম মশলা গুঁড়ো আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি। এই উপকরণগুলো পুরের জন্য আমি নিয়ে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি পুরটা তৈরি করব। তোমরা চাইলে এটা সাদা তেল দিয়েও পুরটা তৈরি করতে পারো। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দেওয়ার পর বেশ মিষ্টি গন্ধ উঠে এলে পাঁচ ফোড়ন থেকে তারপরে আমি দিয়ে দিচ্ছি এই যে হিং। হিংটা এই পুরের মধ্যে দিতে হবে। বেশ খানিকটা হিং আমি এখানে দিয়ে দিলাম। হিং আর পাঁচ ফোড়ন আমার ফোড়নে দেওয়ার পর আমি দিয়ে দিলাম এই মশলাগুলো। হ্যাঁ, কাঁচা লঙ্কা কুচিটা তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো, ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। মশলাটা দিয়ে ভালো করে তেলে নাড়াচাড়া করে নিতে হবে। হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লো ফ্লেমে রাখবে, তা নাহলে মশলাটা ধরে যাবে, মানে পুড়ে যেতে পারে। পুড়ে গেলে খেতে ভালো হবে না। যাতে পুড়ে না যায় তার জন্য আমি দিয়ে দিলাম জল। জল দেওয়ার পর এরপরে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ফুটতে দিয়ে আমি দিয়ে দিলাম বড় চামচের হাফ চামচ আদা বাটা।
মশলাটা একটু জল দিয়ে ফোটার পর তারপরে আদা বাটাটা দেওয়া হবে। দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। মশলাটা যতক্ষণই কষাবে ততক্ষণ আদার কাঁচা গন্ধটা যেন না থাকে। তারপরে আমি সামান্য টেস্টের ব্যালেন্সের জন্য দু সামান্য কটা দু চারটে মতো চিনি দিয়ে দিয়েছি। ভালো করে মশলা আমার এখানে কষানো হয়ে গেছে। এই দেখো তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুটা আমি সেদ্ধ করে মানে মেখে নিয়েছি, মানে ম্যাশ করে নিয়েছি আলুটা, ভালো করে ম্যাশ করে নিয়েছি যাতে একটু আলুর ডেলা না থাকে। সেই আলুটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। এই দেখো আমার পুরটা প্রায় রেডি হয়ে এসেছে। ঠিক এইভাবে কষিয়ে নেবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবে। এরপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লো টু মিডিয়ামে না রাখলে আমি আলুটা দিয়ে কষানোর সময় একটু ভাজা ভাজা টাইপের হবে, কষানোর সময় আমাদের কড়াইয়ের মধ্যে লেগে যাবে। এই যে তলায় একটু লেগে যাচ্ছে, একদম লো টু মিডিয়ামে গ্যাসের ফ্লেমটা রাখতে হবে, হাই মিডিয়ামে রাখা চলবে না। এই যে আমার পুরটা রেডি হয়ে গেছে। ঠিক এইভাবে পুরটা তৈরি করে নিতে হবে। একটু রসটা শুকিয়ে নিতে হবে, একটু শুকনো শুকনো। এরপর এই যে আধ ঘন্টা পর ঢাকা খুলে আরেকটু ময়দাটা একটু হাতের সাহায্যে মেখে নিলাম। মেখে নিয়ে এরপর একটা একটা করে লেচি কেটে নেব। আমি এরকম সাইজের লেচিগুলো কেটে নিয়েছি।
এই জলখাবারটা নিরামিষ দিনে একদম পারফেক্ট। তোমরা নিরামিষ দিনে, উপোসের দিনে অবশ্যই এই জলখাবারটা করতে পারো, একদম দারুণ যাবে। আর আমিষের দিন উপোস না থাকলে তো করা যেতেই পারে, কিন্তু নিরামিষ দিনের জন্য একদম পারফেক্ট। তারপর লেচিগুলোকে আমি আটা দিয়ে বেলে নেব। একটু বেলে নিয়ে দেখো আটার গুঁড়ো দিয়ে আমি বেলছি, তেল দেবো না এখানে। বেলে নিয়ে তারপরে আমি একটু বেল একটু মাঝারি সাইজের বেলে নিয়ে এরপরে আমি দিয়ে দিচ্ছি পুরটা। পুরটা দিয়ে ময়দার চারিপাশটা, আটার এই লেচিটার চারিপাশটা আমি এইভাবে মুড়িয়ে নেব, যাতে একটুও পুরটা বাইরে বেরিয়ে না আসে। এই যে আমি ঠিক এইভাবে মুখটা চারিপাশটা মুড়িয়ে মুখটা খুব ভালো করে মুড়িয়ে দেবো, যাতে আমাদের পুরটা বেলার সময় একটুও যেন বেরিয়ে না যায়। এই যে আমি তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি একটু। তারপরে আবারও আটার সাহায্যে আমি এটা হালকা হাতে বেলে নেব, বেশি চাপ দেবো না, বেশি চাপ দিলেই আমাদের ভেতরের পুরটা বেরিয়ে যাবে, তাতে আমাদের লুচিটা খেতে ভালো হবে না, তেলে ভাজার সময় একদম ভালো লাগবে না, ভালো হবে না। তো এই যে আমি হালকা হাতে বেলে নিয়েছি, দেখো একটুও পুর কিন্তু বেরিয়ে যায়নি। ঠিক এইভাবে তোমরাও এটা বেলে নেবে। এই যে আমি এইভাবে সমস্ত লুচিগুলো এইভাবে বেলে নেব। এরপর কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে, এখানে আমার তেলটা গরম হয়েও গেছে, এরপরে আমি একটা একটা করে সমস্ত লুচিগুলো ভেজে নেব। দেখো লুচিটা ভাজতেও আমার ভেতর থেকে একটুও পুর বেরিয়ে আসেনি,
ঠিক এইভাবে মুড়িয়ে দিলে মুখটা একটুও পুর বেরিয়ে আসবে না। অনেকে এই সমস্যাটা হয় যে পুর দিয়ে লুচি বানাতে গেলে, পুরি যাকে বলে, বানাতে গেলে ভেতর থেকে ভেতরের পুরটা বেরিয়ে চলে আসে ভাজার সময়। ঠিক এইভাবে মুখটা মুড়িয়ে নেবে, দেখবে আর একটুও পুর ভাজার সময় বেরিয়ে আসবে না। আমি এখানে এই যে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত পুরিগুলো ভেজে নেব। অনেকে এটাকে পরোটাও বলে, অনেকে এটাকে পুরিও বলে। যাই হোক, যে যাই নাম দিক, তো আমাদের এই পুরি বা পরোটা রেডি একদম। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। একটা ভেঙে দেখাই, দেখো কতটা সফট হয়েছে, আর ভেতরে আলুর পুরটা একদম গোটা পুরিটার মধ্যে চাড়িয়ে গেছে। তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো, চটজলদি নাস্তা। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর খুব যদি ভালো লেগে থাকে তাহলে রেসিপিটা একটু শেয়ার করে দিও। আর যারা এতক্ষণ এই ভিডিওটার সঙ্গে ছিলে, ছেড়ে যাওয়ার আগে ভিডিওটা একটা লাইক করে দিও। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো অন্য একদিন। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।